২০১১ সালের ২ মে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার অ্যাবোটাবাদ শহরে হঠাৎ নেমে আসে আগুনের গর্জন। রাত ১২:৩০টার দিকে আকাশ কাঁপিয়ে ছুটে আসে তিনটি হেলিকপ্টার। শহরের ওপরে নেমে আসে যুক্তরাষ্ট্রের এক নিখুঁত ও প্রচণ্ড গোপন অভিযান, যার লক্ষ্য ছিল ইতিহাসের অন্যতম রহস্যময় ও ভয়ঙ্কর নাম ওসামা_বিন_লাদেন। বিলাল টাউনের ঘুমন্ত বসতি তখনও জানত না তাদের আশেপাশেই ধরা পড়তে চলেছে এক যুগের আতঙ্ক। তিনটে হেলিকপ্টারের একটি ছাদে নামে, একটি ফাঁকা জমিতে, আরেকটি নামে আলুর খেতে। সবকিছু ঘটেছিল নিঃশব্দে, অথচ প্রবল শক্তিতে। কয়েকজন সেনা মাটিতে নামার সাথে সাথেই ঘিরে ফেলে টার্গেট বাড়িটি। গেট খুলতে না পেরে ব্যবহার করা হয় গ্রেনেড। ধ্বংসস্তূপে পরিণত হয় প্রবেশপথ। বুটের শব্দ ছড়িয়ে পড়ে তিনতলার প্রতিটি কোণায়। বাড়িটির ওপরতলায় অবস্থান করছিল নারী ও শিশু। মুহূর্তের মধ্যে ওঠে চিৎকার, কান্নার শব্দ। কিছু সময় পর শব্দগুলো থেমে যায়। বাইরের অন্ধকারে দাঁড়িয়ে থাকা প্রতিবেশীরা বুঝে উঠতে পারে না ঠিক কী ঘটছে, তবে অনুধাবন করে মৃত্যু খুব কাছেই এসেছে। হেলিকপ্টারগুলো আবার প্রস্তুতি নেয় ফিরে যাওয়ার। এরই মধ্যে একটি হেলিকপ্টার বিস্ফোরিত হয়। পুরো এলাকা কেঁপে ওঠে সেই বিকট শব্দে। এরপর দ্রুত চলে আসে স্থানীয় পুলিশ, ঘিরে ফেলে পুরো অঞ্চল। সেনাবাহিনী এসে মৃতদেহ ও বেঁচে থাকা সদস্যদের নিয়ে চলে যায়। নারীদের ও শিশুদের গাড়িতে তোলা হয়। সবকিছুই হয় নিঃশব্দে, কিন্তু নিশ্চিত শৃঙ্খলায়। এই অভিযানের রেশ থেকে যায় দীর্ঘদিন। এলাকাটি ঘিরে রাখা হয় প্রায় এক বছর। বিলাল টাউন হারায় তার চেনা ছন্দ। অভিযানটি শুধু রাজনৈতিক আলোচনার বিষয় নয়, হয়ে ওঠে একটি অঞ্চলের গভীর ক্ষতের নাম। একজন প্রতিবেশীর ক্ষেতের ফসল নষ্ট হয় হেলিকপ্টারের ভারে। ঘরের আসবাব আর ফেরত আসে না। পরিবার জুড়ে নেমে আসে সন্দেহ আর জিজ্ঞাসাবাদের চাপ। সামরিক বাহিনী চেয়েছিল সম্পূর্ণ নির্ভুল অপারেশন, কিন্তু সেই অপারেশন কিছু সাধারণ মানুষের জীবনে রেখে গেছে স্থায়ী ক্ষরণ। ওসামার বাড়িটি গড়ে উঠেছিল বছরের পর বছর ধরে। ধাপে ধাপে জমি কেনা হয়েছিল। কম্পাউন্ডটি ছিল উচ্চ প্রাচীর ঘেরা, ভেতরে গাছপালা, পশুর খাবার আর সীমিত নির্মাণ। বাড়িটিতে থাকতেন বড় খান ও ছোট খান নামে দুই ব্যক্তি ও তাদের পরিবার। ভেতরে ছিল আটটি শিশু, তিনজন নারী ও ওসামা_বিন_লাদেন। শিশুরা কখনো বাইরে আসত না, যেন বাড়িটি ছিল নিঃশব্দ এক জেলখানা। পাশের বাসিন্দারা জানত কিছুই না, শুধু জানত এই বাড়িটি আলাদা। অভিযানের পরে দিনগুলোতে শহরে হাজির হয় সাংবাদিক, গোয়েন্দা, গবেষক। সবাই চায় তথ্য, কিন্তু যারা সবচেয়ে কাছাকাছি ছিল তারাই ছিল সবচেয়ে বেশি ভীত। প্রতিবেশীরা জেরের মুখে পড়ে, কারো কথায় উঠে আসে বিভ্রান্তি, কেউ চুপ করে থাকে চিরদিনের জন্য। শেষমেশ সেই বাড়িটি ভাঙার সিদ্ধান্ত আসে। প্রথম দিন দুটো বড় যন্ত্র দিয়েও কিছু করা যায় না। পিলার কেটে ধাপে ধাপে ভাঙা হয় গোপন আশ্রয়। আশেপাশের মানুষ ছুটে আসে টুকরো গাছ, ইট, কাঠ নিয়ে যেতে, যেন ইতিহাসের এক অনুচ্ছেদ নিজের চোখে ছুঁয়ে নিতে চায় তারা। বছর পেরিয়ে যায়, কিন্তু শহর ফিরে পায় না আগের ছন্দ। জিজ্ঞাসাবাদ, চেকপোস্ট, নিষেধাজ্ঞা আর স্মৃতির ভারে ভেঙে পড়া এক প্রজন্ম রেখে যায় অ্যাবোটাবাদ।
সেই রাতে কোনো টিভি ক্যামেরা ছিল না, কোনো সাক্ষ্য ভিডিও রেকর্ড হয়নি। কিন্তু যারা শুনেছিল বুটের শব্দ, যারা দেখেছিল হেলিকপ্টার নামতে, যারা ঘুম ভেঙে পেয়েছিল মাটি কাঁপতে, তারা জানে কিভাবে একটা রাত ইতিহাস বদলে দিয়েছিল। শব্দহীন রাতের গভীরে গোপন আগুনে পুড়ে গিয়েছিল এক নাম, আর তার সঙ্গে ছাই হয়ে গিয়েছিল কিছু সাধারণ মানুষের স্বাভাবিক জীবন।